আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্য প্রবাহ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। দক্ষিণ বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপটি ইতিমধ্যেই শক্তিশালী নিম্নচাপে পরিণত হয়েছে এবং ধীরে ধীরে ভয়াবহ রূপ নিচ্ছে। এর প্রভাবে শ্রীলঙ্কা ও ভারতের তামিলনাড়ু উপকূলবর্তী এলাকায় ঘন্টায় প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া ও দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হয়েছে। আবহাওয়াবিদদের মতে এই নিম্নচাপের অগ্রভাগের ঘন মেঘ আগামী শনিবার অর্থাৎ দশই জানুয়ারির মধ্যেই বাংলার আকাশে প্রবেশ করতে পারে। ফলে আবারও আকাশ মেঘাচ্ছন্ন হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। বর্তমানে বাংলার আকাশ থেকে কুয়াশার প্রভাব অনেকটাই কেটে গেছে এবং দিনের বেলায় সূর্যের দেখা মিলছে। তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা দ্রুত নিচের দিকে নামছে। অনেক এলাকায় রাতে তাপমাত্রা নেমে আসছে প্রায় ছয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। উত্তরের হিমালয় অঞ্চল থেকে ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার বেগে বইছে শীতল হাওয়া, যার ফলে কনকনে শীতের তীব্রতা আরও বেড়েছে। এর প্রভাবে আজ রাতের মধ্যেই দেশের একাধিক জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আজ বৃহস্পতিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে শ্রীমঙ্গলে সাত ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও চুয়াডাঙ্গায় আট ডিগ্রি, কুষ্টিয়ায় আট পয়েন্ট সাত ডিগ্রি, যশোরে নয় ডিগ্রি, পাবনা ঈশ্বরদীতে আট ডিগ্রি, সিরাজগঞ্জে নয় ডিগ্রি, নীলফামারীতে নয় ডিগ্রি এবং কুড়িগ্রামে নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। একইভাবে রাজশাহী, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, পঞ্চগড়, ময়মনসিংহ, সিলেট, ফেনী, খুলনা ও ভোলা অঞ্চলেও রাতের সর্বনিম্ন তাপমাত্রা ছিল নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। তো আজ আটই জানুয়ারি বৃহস্পতিবার এবং আগামীকাল নয় জানুয়ারি শুক্রবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়া বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কিরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে রংপুর বিভাগের রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, কাহারোল, এদিকে জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই সকল অঞ্চলে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত বেশ ঘন কুয়াশার দেখা মিললেও আমরা এখানে দেখতে পাচ্ছি চিলমারি, এদিকে লালমনিরহাট এ সকল অঞ্চলে আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। এদিকে রাজশাহী বিভাগে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা এবং সেই সাথে আকাশ কোথাও কোথাও পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি পেন্টিতলা, আক্কেলপুর, পাঁচবিবি, শিবগঞ্জ, এদিকে বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তাড়াশ, এদিকে বাঁকুড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর এই সকল অঞ্চলে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আংশিক কুয়াশা দেখা মিলবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। জামালপুর, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে রোদের দেখা মিলতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ এই সকল অঞ্চলে ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। তবে জৈন্তাপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এদিকে কেন্দুয়া এই সকল অঞ্চলে আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে, কোথাও কোথাও সূর্যের দেখা মিলতে পারে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, বানিস্থলী, টাঙ্গাইল, এদিকে ধামরাই, শিবালিয়া, ফরিদপুর, দোহার, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, হাজীগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে মাগুরা, এদিকে বালিয়াকান্দি, পাংশা এই সকল অঞ্চলে আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। সেই সাথে মেহেরপুর, এদিকে আলমডাঙ্গা, দামোদা, কোটচাঁদপুর, যশোর এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। সেই সাথে খুলনা বিভাগের খুলনা, মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর এই সকল অঞ্চলে আকাশও পরিষ্কার থাকবে। তবে বরিশাল বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে চিলমারি, এদিকে লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী ওই সকল অঞ্চলে চল্লিশ থেকে চুয়াল্লিশ পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশা। সেই সাথে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী অর্থাৎ চট্টগ্রাম বিভাগের সবকটি অঞ্চলে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা থাকতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে বেশ ঘন কুয়াশারই দেখা মিলবে। এরপর বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সকাল এগারোটার দিকে বাংলাদেশের রংপুর বিভাগের সবকটি জেলা আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে এবং রোদ উঠবে। তবে কিছু কিছু জেলায় আংশিক কুয়াশা থাকতে পারে, বিশেষ করে পীরগঞ্জ, দিনাজপুর এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা, তবে খুব একটা বেশি কুয়াশা থাকবে না, ঘন কুয়াশা থাকবে না। এদিকে রাজশাহী বিভাগের সবকটি জেলা আকাশে কিন্তু মোটামুটি পরিষ্কার এবং রোদ উঠবে সবকটি জেলাতেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি এ সকল অঞ্চলে রোদ রোদ উঠবে। তবে সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া এদিকে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে। তবে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের জৈন্তাপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এই সকল অঞ্চল আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এবং ঢাকা বিভাগের ফরিদপুর, এদিকে শিবালিয়া এই সকল অঞ্চল আকাশে রোদ উঠবে। সেই সাথে খুলনা বিভাগের সবকটি জেলা আকাশ কিন্তু বেশ পরিষ্কার এবং রোদ ওঠার সম্ভাবনা। সেই সাথে বরিশাল বিভাগেও আংশিক কুয়াশা থাকলেও রোদ ওঠার সম্ভাবনা থাকবে। তবে চট্টগ্রাম বিভাগে কিন্তু সকাল এগারোটার দিকেও কিন্তু কুয়াশা থাকবে। এরপর শনিবার সকাল ছয়টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের সবকটি জেলা আকাশ কিন্তু কুয়াশা ঢাকা থাকবে। সেই সাথে রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল শুধুমাত্র নবাবগঞ্জ, এদিকে মোহনপুর এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা থাকবে। তবে রাজশাহী বিভাগের সবকটি অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশা দেখা মিলবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের আংশিক কুয়াশা, এদিকে সিলেট বিভাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগ এ সকল অঞ্চলে বেশ ঘন কুয়াশা দেখা মিলবে। তবে খুলনা, বরিশাল এ সকল অঞ্চলে আকাশে আংশিক কুয়াশা দেখা মিলবে এবং কোথাও কোথাও আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ঘন কুয়াশার দেখা মিলবে। এবার চলে আসলাম তাপমাত্রা মডেল আর্ডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে রংপুর বিভাগে দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, যা ঠান্ডা ভীষণ অনুভূত করবে। সেই সাথে রাজশাহী বিভাগেও কিন্তু দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস, এদিকে মেহেরপুর, শৈলকুপা, এদিকে খুলনা এই সকল অঞ্চলে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। তবে বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে ভোলা এই সকল অঞ্চলে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। সেই সাথে কুমিল্লা, এদিকে চট্টগ্রাম বিভাগে কিন্তু চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে এবং কোথাও কোথাও তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এদিকে সিলেট বিভাগে থাকবে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং ময়মনসিংহ বিভাগে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এরপর শনিবার ভোর রাত থেকে সকাল ছটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস, এদিকে রাজশাহী বিভাগেও কিন্তু তাই। তবে রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে নয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যশোর, এদিকে শৈলকুপা, মেহেরপুর, লোহাগাড়া, খুলনা এই সকল অঞ্চলে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস থাকলেও বরিশাল বিভাগে কিন্তু তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে ঢাকা বিভাগে বারো ডিগ্রি, এদিকে সিলেট বিভাগে বারো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে এবং কোথাও কোথাও চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ কিন্তু নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তবে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলেও কিন্তু নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।